তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন landgov.bd এটি লিখে সার্চ করার সাথে সাথে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমি এটির লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন নামজারি, ই নামজারি, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমি একটা রিলোড দিব, সাইটটি চলে গেছে। তো রিলোড দেওয়ার সাথে সাথে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সর্বশেষ অবস্থা। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে বিভাগটি চিনাবো। বিভাগটি চিনানোর পর এখানে আবেদন আইডি নাম্বার, তো আমরা এখান থেকে আবেদন আইডি নাম্বারটি এখানে টাইপ করে দিয়ে দিব। তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখান থেকে দিয়ে দিব। তারপর এখান থেকে 8585 এখানে যোগ করে যা হয় এখানে দিয়ে তারপর খুঁজুন বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে মোবাইল নাম্বারটা দিতে, মোবাইল নাম্বারের জায়গায় আমরা 0 দিয়ে দিব। 0 দিয়ে খুঁজুন বাটনে ক্লিক করব, এখানে ওকে ক্লিক করে দেব। আবার এই খুঁজুন বাটনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের খতিয়ান প্রস্তুত, এখানে লেখা আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন DCR ফি, তো আমাদের এখান থেকে 1100 টাকা কাটা হবে। তো আমরা এখানে ক্লিক করলাম। তো ইন্টারনেট ব্যাংকিং অগ্রসর হন। তো আমরা বিকাশে পেমেন্ট করব। তো পেমেন্টে ক্লিক করলাম বিকাশ চিনিয়ে। তো এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটি, বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব। তো আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হবে। তো এখান থেকে আমাদের বিকাশ অ্যাকাউন্টে সরাসরি এই 6 ডিজিটের একটি কোড চলে আসছে, সেটি আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে কনফার্মে ক্লিক করব। তো এখান থেকে বিকাশ পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সার্ভারটি রিলোড হবে, রিলোডে ক্লিক করলেই তো আমাদের পেমেন্ট রিসিপ্ট দেখাচ্ছে। তো আমরা আবারই ঢুকবো। তো আবারই আমি সার্ভারে ঢুকবো, এই নামজারিতে ক্লিক করব, এই নামজারি এখানে ক্লিক করব। তারপর আবেদনের সর্বশেষ অবস্থা। তো এখান থেকে বিভাগটি চিনাবো, আবার আবেদন নাম্বারটি দিব এবং জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আবারই দিব। এখান থেকে 3 5 যোগ করলে যা হয় এখান থেকে দিয়ে দিব। 8 খুঁজুন বাটনে ক্লিক করব। তারপর আবারই মোবাইল নাম্বারের জায়গায় 0 দিয়ে দিব। দিয়ে খুঁজুন বাটনে ক্লিক করলে ওকেতে ক্লিক করে আবারই খুঁজুন বাটনে ক্লিক করব।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট রসিদ, কর পরিশোধ। তো এখান থেকে DCR download দেখাচ্ছে, খতিয়ান ডাউনলোড দেখাচ্ছে। তো এখান থেকে আমাদের পেমেন্ট শেষ হওয়ার পর আমাদেরকে DCR এবং খতিয়ান এখান থেকে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করে যে কোনো প্রিন্টার দিয়ে আমরা DCR এবং খতিয়ান প্রিন্ট আউট করে নিতে পারবো। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, সকল প্রকার আপডেট ভিডিও পেতে IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।